নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আপনাদেরকে দেখানোর জন্য একটা নতুন ভিডিও আমি নিয়ে চলে আসলাম। সবথেকে প্রথমে আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে ইন্দিরা গান্ধী international airport, Delhi. আপনারা এখন দেখছেন ইন্ডিগো ফ্লাইট, প্যাসেঞ্জাররা কেমনভাবে নামছে এবং চড়ছে, কমপ্লিট হলো সেটা এখন দেখলেন।
नमस्कार दोस्तों, मेरा यूट्यूब चैनल में आप लोगों का स्वागत है।
তারপরে এখন আপনারা দেখছেন কি কেমনভাবে পুশব্যাক পুশব্যাক করে নিয়ে যাচ্ছে ট্যাক্সি পেপে উড়ান হওয়ার কমপ্লিট হওয়ার জন্য, এবং ক্যাপ্টেনের সাথে ইঞ্জিনিয়ারের সঙ্গে কেমনভাবে তারা কথা বলে, কমপ্লিট হচ্ছে কিনা, রাস্তা ট্রাফিক কমপ্লিট হচ্ছে কিনা, মানে এখানে হেডসেট নিয়ে কথা বলা বলে করে ওনারা যায়।
आप लोग बहुत सारे फ्लाइट का वीडियो देखे होंगे, इस तरह से वीडियो आप लोग कभी नहीं देखे होंगे। कृपया करके इस वीडियो में अंत तक बने रहे। पुश बैक करके लेके जाते हैं टैक्सी बैग तक, और किस प्रकार से इंजीनियर के सहायता से और कैप्टन से बात करते हैं तो सब ठीक ठाक हो है क्या नहीं, किस तरह से जाएंगे पूरी तरह आप लोगों को इस वीडियो में आपको दिखाऊंगा।
তারপরে ট্রাফিক কমপ্লিট হওয়ার পর ট্যাক্সি বে থেকে আমরা চলে আসা হয়, ক্যাপ্টেনকে বাই বাই করে বলা হয় যে কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যান।
कृपया करें अंत तक बने रहे।
তাই আপনাদেরকে অনুরোধ রইল, ভিডিওটা একটু প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন, আর ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন কোন প্রকারের আপনাদেরকে ভিডিও আপনারা দেখতে চান এবং কোন দেশের ফ্লাইটের ভিডিও দেখবেন আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন দেশের আপনারা ফ্লাইট দেখতে চান। এটা হচ্ছে international airport, international airport এবং ডোমেস্টিক এয়ারপোর্ট মানে দুটোই হয়। international airport মানে হচ্ছে বিদেশ থেকে যে ফ্লাইটগুলো আসে সেটা হচ্ছে international airport, international flight.
Push back टैक्सी बैग तक धीरे धीरे लेके जा रहे हैं,
আর ডোমেস্টিক হচ্ছে আমাদের ইন্ডিয়ার ভিতরের সে ফ্লাইটগুলো আসে সেগুলো হচ্ছে ডোমেস্টিক।
लोग देखते रहिए।
তাই আপনাদিকে এটা দেখানোর জন্য, আপনারা হয়তো অনেক অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এরকম ফ্লাইটের ভিডিও হয়তো দেখেননি বা কেউ মনে হয় দেখাননি আপনাদেরকে। তাই আপনাদেরকে একটু নতুন করে একটা ভিডিও আমি নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তাই একটু দেখতে থাকুন, ইউরোপের অনেক অনেক রকমের আপনারা ফ্লাইটের ভিডিও দেখতে পাবেন।
देखिए दोस्तों, टैक्सी बैग तक आ गया और
আশা করি আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে।
उसको कैसे हटाएंगे और फ्लाइट मैनेजर और कैप्टन से किस तरह से बातचीत कर रहा है और सब कैसे हो रहा है, तो थोड़ा देखते रहिए।
এই এখন দেখছেন আপনারা ট্যাক্সিওয়েতে অলরেডি চলে আসা হয়েছে। তো এখন
आशा करते हैं इस वीडियो आप लोगों को अच्छा लगा होगा।
এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, একটু পরে কমপ্লিট হয়ে যাবে।
तो आप लोग मेरा वीडियो को सब्सक्राइब कर दे, ज़्यादा से ज़्यादा शेयर कर दे और एक लाइक जरूर कर दे।
ক্যাপ্টেনের সাথে কথা বলবে ইঞ্জিনিয়াররা। এই দেখুন কেমনভাবে কথা বলে।
तो सकते हैं गाइस, तो जैसे
হেডসেট যে কানে নিয়ে রয়েছে এটা বলা হচ্ছে হেডসেট, এবং ক্যাপ্টেনের সাথে কেমনভাবে কথা বলছে যে ট্রাফিক কমপ্লিট ক্লিয়ার আছে কি না, যেতে ওনারা কমপ্লিট বলে দিয়েছে, বাস হয়ে গেল।
हो रहा है देखें। इस तरह वीडियो देखने के लिए मेरा चैनल को सब्सक्राइब कर
বাস এখন আমরা ট্যাক্সিওয়েতে চলে আসছি। এই এখন ফ্লাইট যাচ্ছে। ফ্লাইট যাওয়ার পর একটু পরেই উড়ান হওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওনারা যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এইখানে শুধু একরকম ইন্ডিগো ফ্লাইট আসে না, এটা হচ্ছে international airport, তো তাই বিভিন্ন ধরনের জায়গা দেশ বিদেশ থেকে প্রত্যেক দিন বিভিন্ন রকমের ফ্লাইট এখানে যাতায়াত করে। আপনারা দেখছেন। আপনারা কোন দেশের ফ্লাইটের ভিডিও চান এবং কোন ফ্লাইটের আপনারা ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন দেশের ফ্লাইটের ভিডিও দেখতে চান, সেই ফ্লাইটের ভিডিও আমি নিয়ে চলে আসবো। আর আমার যদি নতুন তো একটু ভুলভাল হতেই পারে কথা বলতে, তো কিছু যদি ভুল হয়ে থাকে তো আপনারা একটু ক্ষমা করে দেবেন। আর লাস্ট অবধি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। সকলে মিলে সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী জানান।